আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের কোয়েল পাখিগুলার বয়স আজকে 36 দিন, আর এগুলোর ওজন হয়েছে 130 গ্রাম থেকে 110 গ্রাম পর্যন্ত আছে। আর কোয়েল পাখি সাধারণত 150 গ্রাম হওয়ার পরে থেকে ডিম পাড়া শুরু করে, 150, 60, 160 গ্রাম হওয়ার পর ডিম পাড়া শুরু করে ইনশাল্লাহ। আর আমার এখানের যে পাখিগুলো আছে এগুলো অধিকাংশ 130 গ্রাম হয়ে গেছে, এই দেখেন 130 গ্রাম হয়ে গেছে। আর এগুলাতে আর গ্রোথটা অনেক ভালো হয়েছে কোয়েল পাখিগুলোর। যাক আলহামদুলিল্লাহ, আমরা যে ফিডটা খাওয়াইতেছি ব্রয়লার স্টার্টার, তো ওইটা অনেক ভালো কাজ করতেছে, নারিশের ব্রয়লার স্টার্টার। ইনশাল্লাহ আর কিছুদিন পর থেকে ডিম পাড়া শুরু করবো পাখিগুলা। আর আলহামদুলিল্লাহ এখনও পাখিগুলো সম্পূর্ণ সুস্থ আছে, এখনও কোনো রোগ বালাইয়ের দেখা পায়নি বা ঠান্ডা লাগে নাই। আমি সম্পূর্ণ চেষ্টা করি ঠান্ডার থেকে বাঁচানোর জন্য, কারণ আগে আমি এখানে সাইড দেওয়া আগে খালি ছিল, শুধু নেট ছিল, এখন দেখি অনেক বাতাস আসতেছে, তার জন্য হচ্ছে আমি এইগুলোরে ইয়ে করে দিছি, সাইড দেওয়া ওই যে বস্তা দিয়ে দিছি, এই যে সাইডে বস্তা দিয়ে দিছি। আর এগুলো একটু অনেক অনেক চঞ্চল হয়ে গেছে, মানে একটু দৌড়াদৌড়ি একটু বেশি করতেছে ইদানিং। তো আলহামদুলিল্লাহ একটু আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন যেগুলো এইভাবে সুস্থ থাকে, শিগগিরই ডিম পাড়া শুরু করে। আসসালামু আলাইকুম।